আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আজকে আপনাদেরকে আমি একটা রেসিপি করে দেখাবো। এটা হলো বিফ চিলি। প্রিয় দর্শক দেখুন, আমি বিফগুলো প্রথমে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে, প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। দেখুন বিফগুলো আমি এই যে একটু চিকন চিকন করে ছোট ছোট করে কেটে নিয়েছি, লম্বা লম্বা ভাব করে করে কেটে নিয়েছি। সাথে আমি দেখুন একটা কাঁঠালের মোচা, ভিতরের মোচাটা কেটে দিয়েছি। তেজপাতা দিয়েছি 4-5টি, তেজপাতাগুলো তুলে নেব এখন। তেজপাতার সুঘ্রাণ বের হয়ে গেছে, তাই এখন এটা তুলে নিচ্ছি। মাংসটা আমি সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা দেখুন, এই যে কাঁঠালের মাঝখানের মোচাটা দিয়েছি। একটা কাঁঠালের আমি একটা কালো এলাচ দিয়েছি, 4-5টা এই যে কালো এলাচটা তুলে নিচ্ছি। 4-5টা তেজপাতা দিয়েছি, তেজপাতাও তুলে নিচ্ছি। দেখুন দর্শক, তোলা হয়ে গেছে আমার। দারচিনি দিয়েছি এখানে 2 পিস। দারচিনিগুলো দেখা যাচ্ছে না, এটা যখন আমি ভাজবো তেলে তখন দেখে নিব। প্রিয় দর্শক দেখুন, আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে সুন্দরভাবে। দারচিনি, তেজপাতা, কালো এলাচ, হলুদ, হালকা মরিচ দিয়েছি। যেহেতু আমি এটা চিলি চিকেন করব, এই যে চিলি কেটে নিয়েছি, অনেকগুলো মরিচ কেটে নিয়েছি, এটা দিয়ে আমি এটা মাংসটা এখন ভেজে নিব। প্রিয় দর্শক দেখতে থাকুন, চুলায় চলে যাচ্ছি। চুলায় হাঁড়ি দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা দিচ্ছি আর একটা কালো এলাচ দিচ্ছি।
এখানে দেখুন দর্শক, অনেকগুলো মরিচ আমি দুই ভাগ করে নিয়েছি, মাঝখানে ছেড়ে নিয়েছি, তবে মরিচটা ছুটিয়ে ফেলি নাই, ছেড়ে দিচ্ছি মরিচগুলো। রাঁধুনির পাঁচফোড়ন দিচ্ছি। মরিচগুলো আমি ভেজে নিব, কারণ এই মরিচগুলোই আমার রান্নাটার, মাংস রান্নাটার একটা আলাদা এক্সেপশন টেস্ট করে ফেলবে। কারণ আমরা শুকনো মরিচ যখন ভেজে নেই তখন ওইটাতে কিন্তু একটা সেন্ট বের হয়, ওইটা যে কোনো ভর্তা অথবা যে কোনো তরকারিকে ডালে অনেক টেস্ট করে ফেলে। তাই আমি এখন আজকে মাংসটা অনেকগুলো চিলি দিয়ে করছি। মাংসগুলো চিলির মতো একটু চিকন চিকন করে লম্বা করে কেটে নিয়েছি, তাই মাংস রান্নার নাম দিয়ে দিলাম বিফ চিলি। দেখুন মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে এখানে যে বাটা মশলা আছে এটা অ্যাড করে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজ, মাংস সিদ্ধের সময় আদা রসুন পেঁয়াজ দিয়েছিলাম। অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি, নতুবা আমার মরিচগুলো পুড়ে যাবে। নেড়ে দিচ্ছি। এখানে দেখুন দর্শক, মশলা আছে অনেকগুলো ছেঁচা, আদা রসুন পেঁয়াজ, এগুলো দিয়ে দিচ্ছি।
লবণ দিচ্ছি। মশলাটা পানি শুকানো পর্যন্ত কষাতে হবে। আমি যে মশলাগুলো ছেঁচে নিয়েছি সেখানে সাদা এলাচ ছিল 4টি, লং ছিল, গোলমরিচ ছিল, আদা, রসুন, পেঁয়াজ। আবার বাটা মশলা তো আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই আছে। মাংস সিদ্ধের সময় আমি হালকা আদা, রসুন, পেঁয়াজ দিয়েছি, হলুদ দিয়েছি, দারচিনি, তেজপাতা দিয়েছি। অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে, মানে মশলাটা হয়ে আসছে, এখনো হয় নাই।
মশলাতে একটু পানি দিলে মশলাটা সিদ্ধ হয়ে যায় একসাথে, কারণ আমার তো মাংসগুলো সিদ্ধ আছে। মাংস সিদ্ধর সময় আমি মরিচের গুঁড়া অল্প একটু দিয়েছি, যেহেতু আমি এখানে চিলি দিয়েছি অনেকগুলো শুকনা, এগুলি আমার মাংসটাকে ঝাল করে ফেলবে। মশলাটা হয়ে গিয়েছে, আমি এখন মাংসগুলো এতে দিয়ে দিব। দেখুন, তুলে দিচ্ছি।
দেখুন কি নাইস হয়েছে। মশলার সাথে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন দর্শক, মাংসগুলো আমার সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। মরিচ, কাঁঠালের মোচা, আদা, রসুন, পেঁয়াজ সবকিছু মিলিয়ে দেখুন মাখো মাখো হয়েছে, কি সুন্দর হয়েছে রেসিপিটা। এখন আমি প্রেসার কুকার থেকে ঝোলটা ঢেলে দিব।
দারচিনি এটা ফেলে দিচ্ছি। আমার বাচ্চা ঝোল পছন্দ করে, ভাত খেতে একটু ঝোল দিয়ে খায়, তাই একটু মাখো মাখো ঝোল রেখেছি যেন ও খেতে পারে ভালো করে। আমি আবার বেশিরভাগ সময় মাংস মাখো মাখো ঝোল করি, মানে ঝোল কম থাকে, তো বাচ্চা পছন্দ করে না, আমার ছেলে মেয়ে পছন্দ করে, কিন্তু ছেলে বলে একটু ঝোল রাখো না আম্মু। তাই আজকে আমি যে বিফ চিলি তৈরি করলাম, ঝোল রেখেছি। দেখুন কি নাইস হয়েছে রেসিপিটা। এটা রাখতে হবে কিছুক্ষণ, তখন মশলাটা মাংসের সাথে মাংসের ভিতরে ঢুকে যাবে। লবণ লাগবে। দেখুন কি নাইস হয়েছে। অনেক টেস্ট হয়েছে আল্লাহর রহমতে। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। সামান্য একটু কষ্ট করতে হয় এতে, যখন আমরা দেখি যে একজন লাইক করেছে বা কমেন্ট করেছে, লাইক দিলে তার দেখা যায় না কে করেছে, তার লাইক কমেন্ট দুইটা দিলেই দেখা যায় কে করেছে। ভালো লাগে তখন, যে পরিচিত জন হলে ভালো লাগে যে দেখেছে আমার ভিডিওটা। আর নতুন হলেও ভাবি যে নতুন একজন দর্শক আমার ভিডিওটা দেখেছে, ভালো লাগলো। মন ভালো লাগলেই তো মানুষের কাছ থেকে দোয়া চলে যায়। দেখুন দর্শক, এটা এখন মাখো মাখো হয়ে এসেছে, ঝোলও থাকবে আর একদম শুকিয়ে যাবে না।
ইচ্ছে হলে এমন করে রেসিপি করে নেবেন, প্রেসার কুকারে গরম করে মরিচ দিয়ে বিফ চিলি তৈরি করে নেবেন। বিফগুলো একটু লম্বা লম্বা করে চিকন চিকন করে ফালি করে কেটে নেবেন। শুকনা মরিচ তেলে ভেজে নেবেন, তারপরে মাংসটা ছেড়ে দিবেন। এটা অনেক টেস্ট হয়, খেয়ে দেখবেন। আমার তো ঘরে কাঁঠাল ছিল, পাকা কাঁঠাল খেয়েছি, তার ভিতরে আমি এটা কাঁঠালটা ভালো হয়েছে, এটার মোচাটাও ভালো হবে, দিয়ে দিই, এটা দিয়ে দিয়েছি। দেখুন, কাঁঠালের মোচার কালারে মাংসের কালারটাও ঠিক অমন হয়ে গিয়েছে। দর্শক দেখুন, আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। শুভকামনা রইল আপনাদের জন্য। ভালো থাকুন দর্শক। ইচ্ছে হলে কখন এমন করে রেসিপি তৈরি করে খাবেন গরুর মাংস দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ আমাদের সকলের উপর রহমত বর্ষণ করুক। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুখে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।